এবছরের ডিসেম্বর সম্ভব হলে আমি মনে করি তার আগেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করা সম্ভব। এখন সরকার যদি জনগণের এই আকুতি আকাঙ্ক্ষা যদি বিবেচনার মধ্যে না নেন, তাহলে বিরোধী দলগুলো কি আবার রাজপথে নামবে? আর যে সরকার আমাদের সমর্থিত সরকার, সেই সরকারের বিরুদ্ধে কেন আমাদেরকে আবার রাজপথে নামতে হবে কেবল একটা নির্বাচনের জন্য? এবছরের ডিসেম্বর সম্ভব হলে আমি মনে করি তার আগেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করা সম্ভব। এখন সরকার যদি জনগণের এই আকুতি আকাঙ্ক্ষা যদি বিবেচনার মধ্যে না নেন, তাহলে বিরোধী দলগুলো কি আবার রাজপথে নামবে? আমি মনে করি এই প্রশ্নটা আমাদের জন্য একটু বিব্রতকর। ষোলো বছর ধরে কেবল আমরা একটা অবাধ নির্বাচনের জন্য আন্দোলন করেছি, আমরা মানুষের ভোটাধিকার, একটা বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য আন্দোলন করেছি। আর যে সরকার আমাদের সমর্থিত সরকার, সেই সরকারের বিরুদ্ধে কেন আমাদেরকে আবার রাজপথে নামতে হবে কেবল একটা নির্বাচনের জন্য? রাজপথে নামতে হলে এটা আমাদের জন্য বিব্রতকর এবং এটা সরকারের জন্য যথেষ্ট বিব্রতকর হবে বলে আমার ধারণা। আমি এখনো মনে করি যে রাজপথে হয়তো নামার দরকার নাও হতে পারে, কিন্তু সরকারের মধ্যে তো অনেকগুলো সরকার কাজ করে, অনেকে সরকারকে উস্কানি দেবার চেষ্টা করছে, সরকারকে একটা অনিশ্চিত, একটা প্রলম্বিত সময়ের জন্য সরকারকে তারা রেখে দিতে চান। সেদিক থেকে সরকার যাতে বিপথে না যায়, সরকার যেন হুমড়ি খেয়ে না পড়ে, সরকার যেন হোঁচট না খায়, সরকার যেন একটা সোজা রাস্তায় থাকেন, মানে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে যেন বিচার এবং সংস্কারের প্রয়োজনীয় কাজগুলো সম্পন্ন করে যেন নির্বাচনের জায়গায় যেতে পারি, আমি বিশ্বাস করি সরকার সে পথে হাঁটবেন। আর সরকার যদি রাজনৈতিক দলগুলোকে যদি বাধ্য করে রাজপথে নামতে, একমাত্র সরকার বাধ্য করলে রাজনৈতিক দলগুলো হয়তো বিবেচনা করবে রাজপথে নামার জন্য। আমার মনে হয় না যে এখনও রাজনৈতিক দলগুলো খুব সিরিয়াসলি নির্বাচন নিয়ে কোনো আন্দোলনের কোনো ভাবনা আছে। আমরা এখনও সরকারের উপরে আস্থাটা আমরা রাখতে চাই। প্রথমত আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, আমরা দলগতভাবে আমাদের এক ধরনের রাজনৈতিক সাংগঠনিক প্রস্তুতি আমরা নেবার চেষ্টা করছি। আমাদের মঞ্চ যে গণতন্ত্র মঞ্চ, গণতন্ত্র মঞ্চগতভাবে আমরা এক ধরনের আলাপ আলোচনা করব। এর বাইরে বা ধরুন রাজপথের প্রধান দল বিএনপি সহ যারা আমরা যুগপথে আন্দোলনে ছিলাম, আমরা সবাই মিলে কোনো নির্বাচনী ঐক্য গড়ে তুলতে পারবো কিনা এটা নিয়ে এখনও সুনির্দিষ্ট কোনো আলোচনা হয়নি। আমার ধারণা যে এটা নিয়েও নিশ্চয়ই আলাপ আলোচনা হবে, কারণ রাজপথে আমরা যে ঐক্যটা গড়ে তুলেছিলাম, যে ঐক্যের প্রেক্ষিতে এই ছত্রিশ দিনের যে গণজাগরণ, গণ অভ্যুত্থান হয়েছে, আমি মনে করি যে আগামী জাতীয় নির্বাচনের মধ্য দিয়েও সে ঐক্যের তার একটা ম্যানিফেস্টেশন, তার একটা বহিঃপ্রকাশ ঘটবে। তা আমার মনে হয় যে নির্বাচনের ইস্যুটা যখন দিন তারিখ আরও সুনির্দিষ্ট হবে, আমরা দলগত প্রস্তুতি, মঞ্চগত প্রস্তুতি বা বৃহত্তর পর্যায়ে বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে যে রাজনৈতিক প্রস্তুতি বা নির্বাচনী একটা অ্যালায়েন্স গড়ে তোলা, সেটা আমার মনে হয় যে পরবর্তীতে সেগুলো নিয়েও নিত্য সুনির্দিষ্টভাবে আলাপ আলোচনা হবে।